कौन सा वाला? बर्फ वाला।
বরফওয়ালা।
अरे हाय, welcome.
নামো।
চলো আসো।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। আজ তোমাদের নিয়ে চললাম এক অপূর্ব ভ্রমণের গল্পে। আমাদের গন্তব্য দার্জিলিংয়ের অবিট সৌন্দর্য সিটং আর লামাহাট্টা। আমরা ছিলাম চারটি পরিবার। শুক্রবার সকাল 9টায় সকলে নিজের চেনা পরিবেশ ছেড়ে বেরিয়ে পড়ি স্টেশনের পথে। প্রথমে আসানসোল থেকে প্রতাপ এক্সপ্রেস ধরে পৌঁছই বর্ধমান। সেখান থেকে আমাদের ছিল শতাব্দী এক্সপ্রেস, যার জন্য গরমে 3 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। 3:45-এর দিকে ট্রেন আসে আর আমরাও স্বস্তি পাই। এইবার আর কি করা, একটু আড্ডা, একটু গল্প, খানিক খুনসুটি, একটু খাওয়া দাওয়া। একটা জানালা, একটা ট্রেন আর অসংখ্য স্টেশন। বর্ধমান থেকে শুরু হয়েছিল আমাদের যাত্রা। প্রতিটা স্টেশন যেন নিজের মতন গল্প বলছিল, চুপচাপ, নীরবভাবে। বাইরের দৃশ্য এক একটা ছবি হয়ে ভেসে উঠছিল চোখে। কখনো মাঠ, কখনো গ্রাম, কখনো নিঃশব্দ নদী। সত্যি বলি, এখান থেকেই শুরু হয় আমার স্বপ্নের পাহাড়ে ওঠার গল্পটা। বাইরের রং বদলাতে থাকা দৃশ্যের মধ্যে দিয়ে শেষমেশ পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি। রাতটা আমরা হোটেলে কাটিয়ে পরের দিন সকালে ঝটপট রেডি হয়ে নিলাম। গাড়ি এসে পৌঁছলো আমাদের নিতে। ভীষণ এক্সাইটেড ছিলাম। শিলিগুড়ি ছাড়ার পরই রাস্তা এগোতে এগোতে একসময় পৌঁছে গেলাম বেঙ্গল সাফারির পাশ দিয়ে। সেই রাস্তার দুপাশে শুধু সবুজের দখল, মাথার ওপরে আকাশটা ছেয়ে ফেলেছে গাছের শাখায় শাখায়, কোনো কোলাহল নেই, যেন শহর আমাদের ছেড়ে অনেকটা পেছনে পড়ে গেছে। সেবকে থেমে এক জায়গায় জলখাবার খেলাম, তারপর আবার শুরু হলো পথ চলা।
পাহাড়ি রাস্তা ধীরে ধীরে উপরে উঠছিল, প্রতিটা বাঁক যেন এক একটা নতুন ছবি। সামনে রাস্তা আর পাশে পাহাড়ের গায়ে গায়ে বয়ে চলেছে রূপোলি রেখার মতন তিস্তা নদী। আর আমিও চুপচাপ জানলার পাশে বসে প্রতিটা বাঁকে চোখ আটকে দিয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল আমি আর কিছুই না, একজন দর্শক মাত্র, আর এই রাস্তা প্রকৃতির হাতে বানানো চলমান ছবির গ্যালারি। তিস্তা নদী দূর থেকে যতটা সুন্দর, কাছ থেকে ঠিক ততটাই ভয়ঙ্কর লাগছিল। আমরা কিছু ছবি তুলে আবার আমাদের গন্তব্যে এগোলাম। পৌঁছলাম লাভার্স মিট ভিউ পয়েন্ট। পৌঁছানোর পর মনে হচ্ছিল যেন কোনো ছবির ভেতরে এসে পড়েছি। দুই পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে দুই নদী, তিস্তা আর রঙ্গিত। জায়গাটা দেখে মনটা কেমন শান্ত হয়ে গেল। একটা নিঃশব্দ গভীরতা ছিল সেখানে, যেখানে শব্দ প্রয়োজন হয় না, শুধু অনুভবই যথেষ্ট। চুপচাপ দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ। বাড়তে থাকা ভিড়ের জন্য বেরিয়ে এলাম। ঠিক তখনই মনে হলো জায়গাটা লাভার্স মিট শুধু নামে নয়, অনুভবেও এক প্রেমের ঠিকানা। এরপর এলাম পিস অফ টি গার্ডেন। পাহাড়ে এসে আমিও পাহাড়ি সং সেজে নিলাম। চা বাগানের সবুজ ঢেউ খেলানো পাহাড়ি পথে দাঁড়িয়ে আমি আজ এক পাহাড়ি মেয়ে রূপে। চারিদিকে কুয়াশার আলতো পরশ, চা গাছের সারি যেন সবুজের কবিতা লিখছে। পাহাড়ের ক্যানভাসে মনটা ভরে গেল এক অন্যরকম ভালো লাগায়। দিগন্তজোড়া সবুজ চা বাগান, পাহাড়ের গায়ে গায়ে বসানো সারি সারি গাছ, মন শান্ত করার মতন জায়গা। এরই মধ্যে একটু খুনসুটিও চলল আমাদের।
চা বাগানের সবুজ সৌরভ পেছনে ফেলে আমরা এগিয়ে চললাম তিনচুলের উদ্দেশ্যে। যতই পথ এগোয় ততই রূপ বদলায়, কখনো গভীর জঙ্গল, কখনো ঢেউ খেলানো মেঘে ঢাকা উপত্যকা। গাড়ির ইঞ্জিনটা গরম হয়ে যাওয়ায় আমাদের একটু দাঁড়াতে হয়েছিল। এই সেই জায়গা। বাইরের দৃশ্য যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই। চলে এলাম তিনচুলে ভিউ পয়েন্ট। তিনচুলে পৌঁছেই কিছুক্ষণের জন্য যেন সময়টা থেমে গেল। চোখের সামনে এমন একটা দৃশ্য যা শুধু দেখা যায় না, মনের ভেতর গেঁথে যায়। দূরে যতদূর চোখ যায় সবুজে ঢাকা পাহাড় একটার পর একটা ঢেউ তুলেছে। দূরে তিস্তা নদী আর পাহাড়ের কোল ঘেঁষে ছোট ছোট গ্রামের ছোঁয়া। হালকা ঠান্ডা হাওয়ায় মুহূর্তের জন্য সব কিছু ভুলে গিয়েছিলাম। শহর, ব্যস্ততা, শব্দ, শুধু আমি আর প্রকৃতি। মনে হচ্ছিল এখানেই থেকে যাই।
আমি পাহাড়ে ঘুরতে এসেছি।
তোমার ভালো লেগেছে? দেখাও পাহাড়গুলো, কোন পাহাড়টা বেশি ভালো লেগেছে? পড়ে যাবি, দাঁড়া এখানে। দুই ধারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাইনের সারি। রাস্তার বাঁকে বাঁকে দেখা মিলছে টুকটুকে লাল, বেগুনি, হলুদ বুনো ফুলের সমাহার। মুহূর্তের মধ্যে আবহাওয়া পাল্টে যাচ্ছিল। এই বৃষ্টি হচ্ছে, এরই মধ্যে কুয়াশার মধ্যে দিয়ে যাচ্ছি, আবার এখনই রোদের ঝলকানি। ভাগ্য আর আবহাওয়ার সাথে থাকলেও গাড়িটা আজকে আমাদের সাথ দিচ্ছিল না, বারংবারই খারাপ হয়ে যাচ্ছিল কোনো না কোনো কারণে। যদিও বিরক্ত হইনি, বাইরের দৃশ্য এতটাই মুগ্ধকর। রাস্তা একটু করে সরু হচ্ছিল আর চারপাশটা যেন আরও বেশি নিঃশব্দ হয়ে উঠছিল। পাইন গাছের সারি পেরিয়ে শেষমেশ পৌঁছালাম টাকদা, একটা ছোট্ট শান্ত পাহাড়ি গ্রাম। আমাদের হোমস্টেতে গাড়ি ঢুকতেই মনে হলো এটাই বুঝি প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার জায়গা। ছোট্ট একটা কাঠের বাড়ি, সামনে ঘাসে মোড়া উঠোন, চারপাশে সবুজ পাহাড়। আমাদের রুমটাও ছিল বেশ সুন্দর। ক্লান্ত থাকার কারণে বেশি ভালো করে ভিডিও নেওয়া হয়নি। এরপর ফ্রেশ হয়ে আমরা হালকা খেয়ে নিলাম। তারপর হোমস্টের চারপাশ ঘুরে দেখতে লাগলাম।
দাঁড়া এখানে যাবি।
বাচ্চারাও আমার সঙ্গ নিল জায়গাটা ঘুরে দেখতে। কিছুক্ষণের মধ্যে সূর্যটা হেলে পড়ল পাশের গাছের গায়ে। হালকা আলো ধীরে ধীরে গায়ে এসে পড়ছিল। পাহাড়ের কোল ঘেঁষে সবকিছু একটা সোনালি আলোয় ভেসে উঠছিল, যেন ঠিক পোস্ট কার্ডের মতো। পাইন গাছের ফাঁক দিয়ে দেখা পড়ন্ত রোদ, পাখির ডাক আর হাওয়ার মৃদু ছোঁয়া, সব মিলিয়ে একটা শান্তির নেশা ছেয়ে গিয়েছিল। তারপর রাত নামলো ধীরে ধীরে। পাহাড়ের গায়ে দার্জিলিং শহরটা তারা ভরা আকাশের মতো ঝিকমিক করছিল। রাতের নিঃশব্দতায় ভাবছিলাম, জীবনটা যদি এমনই হতো, একটু কম জটিল, একটু বেশি নিঃশব্দ। আর ঠিক এখানেই শেষ হচ্ছে আমাদের দিনের সফর। ডিনার সেরে নিঃশব্দ পাহাড়ের কোলে ঘুমিয়ে পড়লাম। পূর্ব সূর্য আবার ডেকে তুলবে আমাদের আগামী পর্বে।